হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে আবার রোজকারই মতন ছাদে তো চলেই আসি আমি। আর ছাদে এসে আমি আজ দুর্দান্ত জিনিস পেয়ে গেছি। আমার এক্সাইটমেন্ট লেভেল দেখে আপনার আমার ফেসের রিয়াকশান দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন এই শীতের প্রথম হারভেস্টিং গাইস। ভীষণ খুশি, সত্যি ভীষণ খুশি, একটা আলাদাই লেভেলের এক্সাইটমেন্ট লেভেল আমার ফেসে দেখে আপনারা বুঝতে পারছেন। নিয়েছি ধনে পাতা আর হাতে রয়েছে বাঁধাকপি পাতা। তো ধনে পাতা কিছুটা ঘরে রয়েছে আর কিছুটা দরকার আছে, তাই নিতে এসেছি। এটাই হয় বেনিফিট, নিজে হাতে যখন আমরা চাষবাস করি না, তো তখন মানে যাই লাগুক না কেন তো ছাদ থেকে নিতে পারি না। লঙ্কা, ধনে পাতা, শাক পাতা যেটা হয়, কলমি শাক হলো, পুঁই শাক হলো, নিয়ে নিতে পারি না, কুমড়ো শাক হলো নিয়ে নিতে পারি না, কত ইজি হয় না। মেন তো ধনে পাতা, লঙ্কা, টমেটো এগুলো আমাদের রাখা উচিতই উচিত বাগানে। আর খুব ইজিভাবে না এগুলো হয়ে যায়, দেখে মনে হয় হ্যাঁ প্রচুর পরিশ্রম, একটু আধটু পরিশ্রম আছে, একটু আধটু খাবার টাবার দিতে হয়, বাট খুব হ্যাবক তো বেশি পরিশ্রম না, যেটা আমরা ফালতু অনেক সময় সময় নষ্ট করে বেড়াই। সেই সময় এদেরও একটা কোনো ব্যাগের মধ্যে বা কোনো বালতি গামলার মধ্যে একটু মাটি দিয়ে কোনো সবজির যদি বীজ ফেলে দিই না, তো এরকমভাবে যখন দরকার পড়বে আর নিজের হাতে তুলে একটা আলাদাই হ্যাপিনেস পাওয়া যায়। হয়তো সবার ক্ষেত্রে হয় না, বাট কিছু কিছু মানুষ তো আছে যারা এরকম গার্ডেন প্রেমী হয়। তো চলুন আজকে দেখি বা রান্নাঘরে কী রান্না করা যায়। ভাত বসিয়ে দিয়েছিলাম এসে, আর এখানে বসিয়ে দিয়েছি আমি সোয়াবিন সেদ্ধ, সোয়াবিন বানাবো। আর এখানকার কালকেকার ভাতটা আছে সেটাকে ভাজবো। আর এই দিকে ওই যে বাঁধাকপির পাতা নিয়ে এসেছি, আর সাথে এটা লাউয়ের খোসাটা আমি আগের দিনকেও বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে, আপনারাও বানাতে পারেন। কুচি কুচি করে কেটে নিলে ভালো হতো, বাট সময়ের অভাবে আমি আর কাটিনি, হাতে করে এবার মানে কেটে নেওয়ার চেষ্টা করছি। আর হেভি কচি ছিল, কোনো সেদ্ধ করে ফেলার দরকারই নেই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলেই না একদম গলে যাবে। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, ধোয়ার জন্য রেখেছি ভিজিয়ে। আলুটা দেবো না, আলুটা জাস্ট এমনি সোয়াবিনের জন্য কেটে রাখা। এবার আমাকে এগুলো ভালো করে আমি ধুয়ে নেবো। বাঁধাকপির পাতাগুলোকেও কেটে নিলে ভালো হতো, আর ভাপাবো না যে গ্যাস হবে বা কিছু, যেহেতু আমার নিজের ছাদ বাগানে, সেই জন্য আমি তো কোনো তেমনভাবে সার দিইনি যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য বাঁধাকপিটাকে ভাপাবোও না। দেখো এখানে কড়াই বসিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপির পাতা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে এটাকে লো ফ্লেমে কিন্তু মেনলি করতে হবে। যারা ভর্তা বানাও বা লাউয়ের খোসা ভাজা খেয়েছো বা ভর্তা খেয়েছো তারা জানবে এটাকে পুরো লো ফ্লেমে করতে হবে, ভাপানোর কোনো দরকার নেই, প্রেশার কুকারে দেওয়ারও দরকার। লো ফ্লেমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাজলেই পুরো জিনিসটা গলে যায়। আর আমি না পুরোটা শিলে বাটি, ভাজার পরে শিলে বেটে নিই, সেটা আর ভিডিও ক্লিপসটা নেওয়া হয়নি, সেটা মিস হয়ে গেছে। আর খেতে বসে আমার মাথা দিয়ে বেরিয়ে গেছিলো যে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো জিনিসটা এরকম হয় দেখতে, ভাজার পরে বেটে নেওয়ার পরে জিনিসটা ঠিক এরকমই হয় দেখতে, আর দুর্দান্ত লাগে খেতে, ঝাল ঝাল করে হেব্বি লাগে খেতে।
একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর ওই যে সয়াবিনের তরকারি আর ওই যে আমার শশা গাজর, যাকে ছাড়া আমি অধুরা। এত আজে হাওয়া চলছিল, খেয়ে দিয়ে রোজ আসি ছাদে তো একটু রোদ পোয়াতে, বাট আজকে দেখো অনেক হাওয়া চলছিল ছাদে। জামা প্যান্টগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কী লেভেলের সব উঠছিলো জামা প্যান্টগুলো। আমি একটুখানি রোদ পোয়ানোর জন্য দাঁড়িয়ে থাকি ছাদে জামা প্যান্ট মেলার পরে, তারপরে যাই ঘরে। ঘরে গিয়ে তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন আবার ঘুমিয়ে পড়ি তার ঠিক থাকে না। এত জামা প্যান্ট কাচা রোজই লেগে থাকে, কি করব কিছু করার নেই, কাজ বাজ করতেও ভীষণ ভালো লাগে। আর এইদিকে একটুখানি সময় দিই এদেরকে, এদেরকে ঠিক সত্যি এভাবে স্পর্শ করি, ভালো লাগে, মনে হয় যেন আমি কথা বলি এর সাথে। হ্যাঁ বলি কোথাও না কোথাও, মানে দেখি পাতাগুলো আর মনে হয় এদের খাবার দিতে লাগবে, এই পাতাটা পচে যাচ্ছে, এই পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, এই পাতাটা শুকিয়ে যাচ্ছে, এদের একটু স্পেস দরকার, এইসব এসব মানে নিজের থিঙ্কিং মাথায় চলার এদেরকে দেখতে থাকি আর জিনিসটাকে অ্যাবজর্ব করতে থাকি। ও আর একজনও সঙ্গে আছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে আমি। এই দেখো এর প্রচুর ঠান্ডা লেগেছে, বাবারে চটের ওপরে কীভাবে বসে আছে দেখো, I mean ইয়ের ওপরে, আসনের ওপরে কীভাবে বসে আছে দেখো। অল্প অল্প হালকা হালকা রোদ আছে, তেমন একদম রোদ নেই বললেই চলে। তো এভাবে এখানে বসে আছে। তারপর আমি নিচে নেমে এসেছিলাম, এসে ফ্রেশ আপ হয়ে সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পরে আমি এবার রেডি হয়ে নেবো একটুখানি, যেহেতু কিছু রিলস শ্যুট করবো সেই জন্য ঘরেই করি, আমি নিজের ফোন থেকেই করি। মেকআপ কিছু এখন অবধি করিনি, হালকা একটু টাচ আপ দেবো। জাস্ট কুর্তিটা পরেছি আর গলারটা কানেরটা পরে টিপটা আবার এদিকে পরে ফেলেছি, আবার দিয়ে টিপটা তুলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যায়। আর আমি এখন ঢং ন্যাকামো করছিলাম, এবার ঢং ন্যাকামো করতে করতে আমি হালকা করে একটু নিজের টাচ আপ দেবো, তারপরে দিয়ে আমি একটু রেডি হবো। মাথায় হালকা হালকা তেল তেল হয়ে গেছে, শ্যাম্পুও করতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।